হুম, ঠিক আছে, দেখা যায়? হুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Libasut Taqwa শুভাকাঙ্ক্ষী আমাদের গ্রাহক বিদ্যুৎ সম্পর্কের ভাই বোনেরা সকলকে জানাচ্ছি এই ভিডিওতে welcome করছি। তো ইনশাআল্লাহ আজকে এই সংক্ষিপ্ত লাইভে ভিডিওতে আমরা দেখাবো আমরা রমাদান এবং ঈদ উপলক্ষে আমাদের কি কি কালেকশন থাকবে সেটা দেখাচ্ছি। প্রথমত আমাদের কাছে আপনি যারা আমাদের যে মেইন প্রোডাক্ট, আমাদের যে মূল প্রোডাক্ট সেটা থাকবে আমাদের আবায়া থাকবে। আবায়া আমাদের কাছে তিন ধরনের আছে। একটা আবায়া আছে আপনার যে একটা দামি মানের লাক্সারি আবায়া পায়ে পেয়ে যাবেন, লাক্সারি আবায়া যেটার লিস্ট আমরা নিজেরা বানিয়েছি, লাক্সারি আবায়া দাম দুই হাজার টাকা। এরপরে পেয়ে যাবেন হলো অ্যারাবিয়ান আবায়া, চায়না লেসের মাধ্যমে অনেকগুলো চেক আছে, অনেকগুলো কালার আছে। এইটার দাম হলো পনেরোশো টাকা, এটা আপনি পেয়ে যাবেন ঈদ উপলক্ষে। তারপরে হলো আমাদের দেশি রেগুলার আবায়া, যেটার দাম হলো আটশো পঞ্চাশ টাকা, জর্জেট পাতলা কাপড়ের তৈরি, এটা আপনি পেয়ে যাবেন আমাদের কালেকশন হিসেবে। তো রমজান এবং ঈদ কালেকশন হিসেবে আপনি আমাদের কাছে আপাতত এই তিন ধরনের আবায়া পাবেন ইনশাল্লাহ। পর্যাপ্ত পরিমাণ স্টক আমাদের কাছে আছে এবং কেউ যদি চান পাইকারি নিতে, নিয়ে ব্যবসা করতে ইনশাল্লাহ নিতে পারবেন। পাশাপাশি আমাদের কাছে রয়েছে ইনশাল্লাহ পাঞ্জাবি, পাঞ্জাবি কালেকশন, বেশ কালেকশন আমাদের কাছে রয়েছে রমাদান এবং ঈদ উপলক্ষে। এই যে সাদা কালো পাঞ্জাবি, সেটা আপনি রমাদানে পড়তে পারবেন। অরিজিনাল আদি কটনের পাঞ্জাবি, অরিজিনাল আদি কটনের পাঞ্জাবি এটা আপনি ইনশাল্লাহ রমাদানে এবং ঈদ উপলক্ষে পেয়ে যাবেন। রমাদানের তারাবি নামাজ সহ অন্যান্য ইবাদতকে ইবাদত করার করার জন্য হালকা পাতলা এবং নরম এবং কমফোর্টেবল স্মুথ পাঞ্জাবি কাপড় প্রয়োজন। আমরা সে কথা ভেবেই আপনাদের জন্য লঞ্চ করেছি আমাদের অরিজিনাল আদি কটন পাঞ্জাবিটা। তাছাড়াও আপনি আমাদের কাছে পাঞ্জাবির কালেকশন হিসেবে বেশ কিছু ডিজাইনের পাঞ্জাবি পেয়ে যাবেন। এটা হলো ফ্ল্যাশ কটন পাঞ্জাবি, আর কিছু ডিজাইন আছে। মোট চারটে থেকে পাঁচটি ডিজাইন আপাতত রয়েছে আমাদের কাছে। তো পাঞ্জাবি এগুলো পেয়ে যাবেন। আমাদের এই পাঞ্জাবি গুলো যেগুলো সাদা, এগুলোর দাম হলো এক হাজার টাকা, যেটা অরিজিনালটা। আর যেটা দেশি নকলটার দাম সাতশো পঞ্চাশ টাকা। আর ফ্ল্যাশ কাটা পাঞ্জাবির দাম হলো বারোশো পঞ্চাশ টাকা। ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি একটা বড় ধরনের ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে দেওয়ার জন্য। আহ ইনশাল্লাহ আপনি আমাদের শপে আসলে অথবা আপনি আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্সে নক করলে অথবা আমাদের ওয়েবসাইটে আপনি গেলেই ইনশাল্লাহ এই আমাদের পাঞ্জাবি পেয়ে যাবেন। তো আপাতত আপনি আমাদের কাছে ঈদ এবং রমাদান উপলক্ষে আবায়া প্লাস পাঞ্জাবি পাচ্ছেন, পাশাপাশি আবায়া পাঞ্জাবি রিলেটেড অনেক কিছু প্রোডাক্ট পাচ্ছেন। যেমন আমরা এখানে প্রথমে রেখেছি পাগড়ি, যেটা আফগানি পাগড়ি, সাদা কালো আফগানি পাগড়ি, কালো সাদা, এবং কালোর মধ্যে একটা ভিন্ন একটা চেক নতুন আমরা নিয়ে আসছি, নতুন চেক। এই পাগড়ির দাম হলো মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা আপনি এই পাগড়িগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে আছে টুপি ইনশাল্লাহ, বগিস টুপি, যেটা একটু হাই মানের টুপি, ভালো মানের টুপি, একুশ, সাড়ে বাইশ, তেইশ, সাড়ে একুশ, এই সাইজের কিছু টুপি আছে এবং টুপি আরো আসতেছে। পাচ্ছেন আপনি আমাদের কাছে ফিলিস্তিনের রুমাল। তারপরে পেয়ে যাচ্ছেন আমাদের রুমাল, এই রুমাল বক্স রুমাল পাবেন ইনশাল্লাহ। এই বক্স রুমালের দাম হলো চারশো পঞ্চাশ টাকা দাম ইনশাল্লাহ, এগুলো আপনি নিতে পারবেন। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, আরো কালেকশন ইনশাল্লাহ আসবে। এরপরে থাকছে হলো এই আমাদের কিছু, এই যে যারা আবায়া নিবেন, আবায়ার জন্য চাক্কি আছে, চাক্কি চাক্কি পাবেন, সাদা আছে, কালো আছে। এগুলোর দাম হলো একশো আশি টাকা দাম, নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, যে প্রোডাক্ট গুলো আমরা ইমাম খতিবদের খুবই প্রয়োজন কিছু প্রোডাক্ট রেখেছি। যেমন তাসবি আছে, দেখতে পাচ্ছেন সাদা এবং কালো, মৌজা আছে, এই যে মৌজা, আবার সাথে পরার জন্য মৌজা আমাদের কাছে রয়েছে, চমৎকার মৌজা, একদম ফুল ফুল মোজা, হাফ মোজা না ফুল মোজা রয়েছে। আপনি জমা আলোচনা করার সময় অথবা বিবাহ অনুষ্ঠানে এগুলো পরার জন্য আপনার পা দেখা যাবে না। তারপরে রয়েছে সুরমা সুরমাদানি, যারা ইমাম খতিবরা খুব অথবা যারা বিবাহ করতে চান তারা এই ইমাম এই সময় সময় নিয়ে থাকেন। এই দুইটা দাম হল একশো টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা করে। এরপরে ইমাম খতিবের জন্য গুরুত্বপূর্ণ কিছু আমরা আরো কিছু রেখেছি, ডায়েরি, যেমন যে ডায়েরি, গুরুত্বপূর্ণ ডায়েরি আছে আমাদের কাছে, বেশ কিছু ডায়েরি আছে, আরো স্টক আছে এবং কলম আছে। এই যে বিভিন্ন গুরুত্বপূর্ণ বয়ান আলোচনা নোট করার জন্য আমরা এগুলো ব্যবস্থা করেছি। তারপরে আতর পেয়ে যাবেন, আতর আপাতত আলিফ কোম্পানির আতরটা রয়েছে। এরপরে যারা আবায়া পরে বিবাহ করতে চান তার জন্য চমৎকার একটা বই রয়েছে, মিলন তত্ত্ব বই। বইটা খুবই চমৎকার, যারা বৈবাহিক জীবনে সুখময় করার জন্য এই বইটা আপনি নিতে পারেন। বইটার প্রাইস হলো একশো দুইশো টাকা, দুশো টাকা প্রাইস এই বইটার প্রাইস। আর এই যে মৌজার দাম হলো পঞ্চাশ টাকা, তাসবির দাম হলো আপনার তিরিশ টাকা, আর আতরের দাম হলো আপনার আশি টাকা। আমরা এই সবগুলোকে দিয়ে এক সুন্দর প্যাকেজ বানিয়ে দুইটা প্যাকেজ বানিয়েছি। এই যে প্যাকেজ দেখতে পাচ্ছেন, ইমাম গিফট বক্স, এটা দেখতে পাচ্ছেন, এটা হলো শাদী গিফট বক্স। আমরা ইমাম গিফট বক্স, একটা ইমামের যা যা লাগে আমরা এগুলো দিয়ে একটা ম্যাচিং করে আপনার একটা গিফট বক্স কম্বো অফার বানিয়েছি। সেখানে একটা আবায় থাকবে, একটা রুমাল থাকবে, এক জোড়া মোজা থাকবে, একটা তাসবি থাকবে, একটা ডায়েরি থাকবে, আতর থাকবে, কলম থাকবে। এই সাতটি প্রোডাক্ট দিয়ে একটা আমরা গিফট বক্স বানিয়েছি। এই এই গিফট বক্সের প্রাইস হলো পনেরোশো টাকা, পঁচিশশো টাকা, অফার প্রাইস হলো আপনার ষোলোশো টাকা। তাছাড়া যারা বিবাহ করতে চায় এদের জন্য আমরা একটা কম্বো অফার বানিয়েছি। সেখানে থাকছে একটি আবায়া, একটি রুমাল, এক জোড়া মৌজা, একটি আতর, সুরমা সমাধানী এবং চমৎকার একটি বই। এই সাতটি প্রোডাক্ট দিয়ে আমরা একটা শাদী গিফট বক্স বানিয়েছি। এই শাদী গিফট বক্সের প্রাইস হলো পনেরোশো টাকা, পঁচিশশো টাকা, অফার প্রাইস ষোলোশো টাকা। তাছাড়া আমাদের কাছে ইনশাল্লাহ সামনে আরো কিছু রুমাল আসবে, আর কিছু রুমাল আসবে এবং কিছু পাগড়ি আসবে, কিছু টুপি ইনশাল্লাহ আসবে, আমরা আপনাকে আপডেট জানিয়ে দেব। তো যারা ইনশাল্লাহ Libasut Taqwa থেকে পারচেজ করতে ক্রয় করতে চাচ্ছেন এই রমাদান উপলক্ষে, ইনশাল্লাহ আপনি আমাদের কাছে আবায়া পাবেন, পাঞ্জাবি পাবেন এবং আবায়া পাঞ্জাবি রিলেটেড অনেক কিছু পাগড়ি, টুপি, রুমাল, ডায়েরি, কলম এগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো আজকে লাইভটা এতটুকুই। যারা ভিডিও দেখবেন ইনশাল্লাহ আমাদের Libasut Taqwa শপে আসবেন। আমাদের শপ লোকেশন হলো যাত্রাবাড়ির মোড় থেকে একদম কাছে ডেমরার রোডে, ইবনে সিনা গলি, উত্তর কাছে যাত্রাবাড়ি ঢাকা, বীরবাজার তিন নম্বর গেট, উত্তর যাত্রাবাড়ি ঢাকা। আপনি ইনশাল্লাহ আমাদের কাছে আসলে এবং আমাদের ফোন দিলে যে কোনো আমাদের যে কোনো কেউ একজন আপনাকে সেখান থেকে রিসিভ করবে। সো ভিডিওটা দেখবেন, ভালো ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্যরা দেখার সুযোগ পায় এবং তাদের প্রয়োজনীয় প্রোডাক্ট কিনতে পারে। আজকে এতটুকুই, ভালো সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইভ দেখতেছে।